আরোই মনি দানি আরো তো হইছে না শ্রোতা সবাইকে জানিয়ে অবশেষে চলে গেল আসিয়া কিন্তু আসিয়ে যাওয়ার আগে বলে গিয়েছে কারা তাকে ধর্ষণ করেছেন গুরুত্বপূর্ণ তথ্য আছে এই ভিডিওতে রাইদ রনি গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন চলুন ভিডিওতে বিস্তারিত দেখা আসি এটা আমাদের আসিয়ার আব্বু

কথা কি জানি ছিল কাশিয়া বলে গেছে কি জামা গেল পাওই নিয়ে গেছে আর বায়ালো দূর খুলে দে নিয়ে গেছে এইটুকুটার বোন কথা ছিল রাত আড়াইটার সময় ওই এক জায়গায় শুয়েছিল ওই বুনির কাছের বল্লার কাছে শুয়েছিল Thakli holo আর ঘুমাই এলো কিজন্য খাওয়া হলো দুদির সাথে গোবর বড়ি এমন তাই এমন গুমান ঘুমাচার মরার মতো হয়ে গেছে বললি ফার তারপরে সর্দি কথা কি যে তোমার বা বাপ না ও আবার যেই কয়েছে সেই আবার সদীপ আবার রোদ দইরে দুই ডানার আর পিঠি তুলে কিলিয়ে মারতে ও আচ্ছা তাহলে মানে আসল কাহিনিটা কিন্তু আমরা জানি না এই জন্য আমরা একটা বিভ্রান্তির ভিতরে ছিলাম যে একটা মেয়ের সাথে এত কিছু ঘটে গেলো

আপনার কি হয় আমার নয় আপনার বাড়ি কোন জায়গা আমাদের এই বড় সালের বাড়ি এই জন্য ছোট এখন

মানে ওদের পরিবারের মানে ওই বাড়ি যারা ছিল মানে ওদের ওই মানে ফ্যামিলিতে সাতজন

আপনার মতামত থাকলে কমেন্ট বক্সে লিখবেন খাসি আর কি শাস্তি চাচ্ছেন আপনি তাও লিখতে পারেন কমেন্ট বক্সে এই পর্যন্তই আল্লাহ হাফেজ